আমাদের চার্ট অনুযায়ী, আমাদের রুল অনুযায়ী যদি পরিচালনা করে 35 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি প্লাস 100% হবে। অন্য অন্য মুরগিগুলা 1 কেজি 35-40 দিনের মধ্যে হবে না। সেই ক্ষেত্রে টাইগার মুরগি মাংসের জন্য যারা করবে অনেক লাভজনক। আমার সফলতার কথা হয়তো অনেকে শুনছে, অনেকে জানে। আমার প্রথমে বাসার মধ্যে 20টা মুরগি থেকে আমরা শুরু করে আমার স্ত্রী ডিমের জন্য যে মুরগিগুলো রাখবো প্রত্যেক মাসে মাসে রানীক্ষেত করা লাগবে মাংসের জন্য। সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে যদি বোরিং করা বাচ্চা নিয়ে যায় আর কোনো ভ্যাকসিনের প্রয়োজন নাই, 10 দিনে গাম্বুরা করা লাগবে।
আচ্ছা
এই 3টা ভ্যাকসিনের উপর 4টা ভ্যাকসিনের উপরে মুরগি মাংস পর্যন্ত হয়ে যাবে। ওই শার্টের মধ্যে ঠান্ডা হলে কি ওষুধ খাওয়াবে সবকিছু দেওয়ার পরও অনেকে আমাদের কাছে ফোন করে পরামর্শ নেয়।
আচ্ছা আচ্ছা।
ওই পরামর্শটা আমরা ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি, ভবিষ্যতে আরো দিয়ে যাব।
সুপ্রিয় দর্শক, উদ্যোক্তা ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। কৃষি প্রতিবেদন চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি মুরগির বাচ্চা। এটা হচ্ছে উন্নত প্রজাতির যে টাইগার মুরগি, টাইগার মুরগির বাচ্চা। আপনারা সকলে জানেন আমাদের দেশে বাণিজ্যিকভাবে যে সকল মুরগিগুলো পালন করা হয়ে থাকে তার মধ্যে কিন্তু টাইগার মুরগি বেশ লাভজনক। তো আমাদের কিন্তু অনেক উদ্যোক্তা ভাই ও বোনেরা রয়েছেন যারা টাইগার মুরগি পালন করেন, অনেকে আবার টাইগার মুরগি পালন করতে চান। তো তাদের জন্য আমরা সবসময় চেষ্টা করি টাইগার মুরগি পালন করে সফল হয়েছেন বা টাইগার মুরগি পালন পদ্ধতি নিয়ে বিস্তারিত প্রতিবেদন দেওয়ার জন্য। তো আজকে তেমনই একজন উদ্যোক্তার কাছে আমরা চলে এসেছি গাজীপুরের হারিকেন এলাকায়। তো আজকে আমার পাশে যে ভাইকে দেখতে পাচ্ছেন তাকে কিন্তু যারা উদ্যোক্তা ভাই ও বোনেরা রয়েছেন তারা কিন্তু চেনেন, দিদার ভাই। তো আজকে আমরা ওনাদের খামারে রয়েছে। এখানে কিন্তু বেশ বড়সড় একটি খামার, বিভিন্ন বয়সের টাইগার মুরগির বাচ্চা এবং হচ্ছে ওনাদের কাছে এগুলো প্যারেন্টসও রয়েছে না ভাইয়া?
জি ভাইয়া।
প্যারেন্টসও রয়েছে। তো সে সকল বিষয় সম্পর্কে জানবো, ওনারা কিভাবে পালন করছেন, আপনারা কিভাবে পালন করবেন, ওনাদের কাছে কি কি সাইজের বাচ্চা আছে, কতদিন বয়সের বাচ্চা আছে, আপনারা কিভাবে সংগ্রহ করতে পারবেন, এ সকল বিষয় সম্পর্কে বিস্তারিত একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো ভাই আজকে তো আমরা আপনাদের খামারে অবস্থান করছি। আমাদের যে উদ্যোক্তা ভাই রয়েছেন তারা কিন্তু আপনাকে চিনে, অনেকে আবার নতুন উদ্যোক্তারা রয়েছেন, তাদের জন্য একটু আপনার পরিচয়টা একটু দিবেন।
জি। আসসালামু আলাইকুম, আমি দিদারুল ইসলাম। আমি দীর্ঘদিন যাবৎ আমার মুরগির খামার রয়েছে হারিকেন এলাকায়, গাজীপুর চৌরাস্তা।
আচ্ছা, আপনাদের তো আমরা যে বর্তমান সময়ে একটা হচ্ছে রাস্তার ঠিক পাশে, এটা হচ্ছে টিন শেডের একটা মুরগির খামার রয়েছে।
জি।
এর আগে তো আমরা অনেকগুলো প্রতিবেদনে দেখেছিলাম যে বাড়ির ছাদে ছিল, তো ওইখান থেকে কিভাবে এখানে আসা হয়েছিল?
আমার প্রথমত একটা ছোটখাটো করে আমি মুরগির খামার করি, সেটা বাড়ির ছাদে প্রায় 40 বাই 40 একটা রুমের মধ্যে।
আচ্ছা
তো আসলে এটা আমি আমার সফলতার কথা হয়তো অনেকে শুনছে, অনেকে জানে।
জি,
তো ওইখানে আমার যে চাহিদা, ওই চাহিদা অনুযায়ী মুরগি পালন করে আমি ডেলিভারি করাটা আমার জন্য খুব সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এই ক্ষেত্রে যাই আমি ওই খামারটা ছেড়ে এখন আবার নতুন করি গ্রামের ভিতরে হারিকেনের পশ্চিম 1 কিলো পশ্চিমে হারিকেন এলাকার 1 কিলো পশ্চিমে বড় সড়ো করে একটা মুরগির খামার করি, যেখানে চারিদিকে সবুজ ঘাস, গ্রামের মতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা যে মালিকের বাড়িতে আগে যে খামারটি ছিল ওইটা মূলত শুরুটা হয়েছিল কিভাবে?
এটা আসলে শুরুতে হয়েছে আমার প্রথমে বাসার মধ্যে 20টা মুরগি থেকে আমরা শুরু করে আমার স্ত্রী, ওই 20টা মুরগি থেকে আনতেছে বেচতেছে, এইভাবে বড় করতে করতে আস্তে আস্তে দেখি মানুষের চাহিদা বাড়ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
চাহিদা বাড়ার কারণে ওইভাবে আমিও ডেভেলপ আস্তে আস্তে আমার জায়গা থেকে আমি ডেভেলপ করছি।
আচ্ছা, তো এখন তো বর্তমান সময়ে আপনারা সমতলে অর্থাৎ সমতল জায়গার মধ্যে একটা বড়সড় আকারে করছেন। এখানে কতগুলো টাইগার মুরগির বাচ্চা এবং প্যারেন্টস রয়েছে?
এখানে আমার কাছে এখন বর্তমানে 500 পিসের ফ্রেন্ডস রয়েছে, 500 পিস।
আচ্ছা, প্যারেন্টস আছে 500 পিস। আচ্ছা, আর বাচ্চা?
বাচ্চা তো আছে, বাচ্চা আমার যে 2-3 হাজার বাচ্চা সবসময় আমার খামারে থাকে।
আচ্ছা, এখানে কি কি সাইজের বা বয়সের থাকে ভাইয়া?
দেখা যাচ্ছে আমার 1000 পিস হয়তো আজকে জিরো ছাড়লাম, এগুলো আবার এক সপ্তাহ বয়স হয়েছে আবার 1000 ছাড়লাম, আবার ওইগুলো 15 দিন বয়স হয়েছে আবার 1000 ছাড়লাম।
আচ্ছা,
এইভাবে আমাদের পর্যায়ক্রমে বিভিন্ন সাইজের বাচ্চা আমাদের কাছে থাকে। যে কেউ 15 দিনের নিতে চায়, কেউ 10 দিনের নিতে চায়, কেউ জিরো বাচ্চা নিতে চায়, কেউ 1 মাসের বাচ্চা নিতে চায়। এই ক্ষেত্রে আমাদের কাছে বিভিন্ন বয়সের বাচ্চা
মানে চাহিদা অনুযায়ী বিভিন্ন বয়সের এবং সাইজের বাচ্চা আপনারা।
পাওয়া যায়।
আচ্ছা, এখন আপনারা যে ব্রুডিং নিজেরাই তো করেন, আচ্ছা, তো সেক্ষেত্রে আপনারা কি জিরো সাইজের বাচ্চা বিক্রি করেন কিনা?
জি, আমি বোর্ডিং নিতে পারি। জি, জিরো সাইজের বাচ্চা বিক্রি করি, প্লাস আমরা বোরিং বাচ্চা, অনেকে জিরো সাইজের বাচ্চা নেয়, অনেকে বোরিং বাচ্চা নিতে চায়। যে বোরিং করাটা একটা জরুরি বিষয়, বোরিং করাটা একটা ক্রিটিক্যাল একটা অপশন। বোরিং ভালো হবে, বাচ্চা ভালো হবে। আর অনেকে বোরিং করতে জানে না, এই জন্য বোরিং করা বাচ্চাগুলোর চাহিদা বেশি থাকে।
বেশি থাকে। আচ্ছা আচ্ছা, আপনারা যখন বাচ্চাটা উৎপাদন করেন, বাচ্চা জিরো থেকে শুরু করে বা মানে মুরগিটা বিক্রয় পর্যন্ত আপনাদের কিরকম কতগুলো ভ্যাকসিন দিতে হয়?
এটা ডিমের জন্য যারা করবে এদের 13টা ভ্যাকসিন আছে, 13টা ভ্যাকসিন আছে।
আচ্ছা আচ্ছা
প্রথম দিন যে বোরিং এ যে বাচ্চাটা ছাড়বো, প্রথম দিনে মারেক্স মারা লাগবে।
আচ্ছা
দ্বিতীয় পরের ধাপে 5 দিন পরে যাইয়া রানীক্ষেত করা লাগবে।
আচ্ছা
তৃতীয় ধাপে 10 দিনের বয়সী যাইয়া গাম্বুরু করা লাগবে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে পর্যায়ক্রমে 42 দিন পর্যন্ত এই ভ্যাকসিনগুলা সম্পূর্ণ হবে। তারপরে যাইয়া ডিম দিবে, ডিমের জন্য যে মুরগিগুলো রাখবে প্রত্যেক মাসে মাসে রানীক্ষেত করা লাগবে,
এটা কি প্রতি মাসে দিতে হবে না?
প্রতি মাসেই দেওয়া লাগবে
আচ্ছা আচ্ছা, আর যদি মাংসের জন্য হয় সেক্ষেত্রে?
মাংসের জন্য। সেই ক্ষেত্রে আমাদের এখান থেকে যদি বোরিং করা বাচ্চা নিয়ে যায় আর কোনো ভ্যাকসিনের প্রয়োজন নাই। আর যদি কেউ জিরো বাচ্চা নিয়ে যায়, প্রথম দিন মারেক্স মারতে হবে, 5 দিনে রানীক্ষেত করা লাগবে, 10 দিনে গাম্বুরা করা লাগবে।
আচ্ছা আচ্ছা
এই 3টা ভ্যাকসিনের উপর, 4টা ভ্যাকসিনের উপরে মুরগি মাংস পর্যন্ত হয়ে যাবে আশা করা যায়, আশা করি লাগবে না।
আচ্ছা, এর মধ্যে আর কোনো ভ্যাকসিন দিতে হবে না। আপনাদের এখানে তো আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো সাইজের বা অনেক কয়টা বয়সের বাচ্চা রয়েছে।
জি,
এই বাচ্চাগুলো আপনারা কেমন দামে বিক্রয় করছেন বর্তমান সময়ে?
এটা আমাদের তো দেখা গেছে 1000 পিস আমরা বোরিং এ ছাড়ি। 1000 পিস বোরিং এ ছাড়ার পরে 15 দিন বয়সে বিক্রি হয়, 10 দিন বয়সে বিক্রি হয়, এই যে পর্যায়ক্রমে যাইতে যাইতে দেখা যাচ্ছে লাস্ট ফিনিশিং এ কোনোটা 1 মাস বয়সী থাকে, কোনোটা 20 দিন বয়সী থাকে, কোনোটা 15 দিন বয়সে থাকে, বিভিন্ন বয়সে থাকে।
আচ্ছা,
তো এই ক্ষেত্রে আমরা 10 দিনেরটা 10 দিনের রেটে বিক্রি করে দিই, 15 দিনেরটা 15 দিনের রেটে বিক্রি করে দিই। এইভাবে আর কি বাজারের সাথে তাল মিলিয়ে আমরা বিক্রি করি।
মানে বাজারে যেমন দাম থাকে ওরকম সামঞ্জস্য রেখে বিক্রি করেন।
জি জি, ওই সামান্য করে বিক্রি করি।
আচ্ছা, কেউ তো হচ্ছে পালন করে মাংসের জন্য, কেউ ডিমের জন্য।
জি,
তো এখন যখন ডিমের জন্য কেউ নিবে এবং মাংসের জন্য নিবে, আপনারা কি এটা শুরু থেকে কি এটা আলাদা করে দেন বাচ্চাগুলো?
আমরা এখানে আমাদের খামারে যেগুলো আমরা বোর্ডিং করি, এগুলা সাধারণত আমরা ফ্রেন্ডসের ক্যাটাগরিতে ভ্যাকসিন করি।
আচ্ছা
আমাদের কাছ থেকে নেওয়ার পরে কেউ ফ্রেন্ডস করবে, কেউ মাংস করবে, কে কেমন করবে জানি না। তো আমরা ফ্রেন্ডস যেভাবে করি ওই পদ্ধতিতে আমরা ভ্যাকসিনগুলা প্রথম শুরু থেকে করে থাকি। কেউ যদি মাংস করতে চায় সেক্ষেত্রে আমাদের তো নেওয়ার পরে আর কোনো ভ্যাকসিনের প্রয়োজন হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর যদি ডিমের জন্য নেয়
ডিমের জন্য নিলে আমাদের একটা চার্ট আছে, চার্ট অনুযায়ী পরবর্তী ধাপের ভ্যাকসিনগুলা হেরা 100% করা লাগবে।
তাহলে সেক্ষেত্রে তো আর কোনো ধরনের ভ্যাকসিন বা কোনো ধরনের রোগ বালাই এর আশঙ্কা থাকে না।
না, আশা করি এই মুরগিতে রোগ বালাই খুব কম। এরপরও যদি আবহাওয়া পরিবর্তনের কারণে যদি সর্বোচ্চ রোগ হইতে পারে ঠান্ডা, এটা আমাদের যে চার্টটা দিই আমরা, ওই চার্টের মধ্যে ঠান্ডা হলে কি ওষুধ খাওয়াবে, এরপরে সবকিছু দেওয়ার পরও অনেকে আমাদের কাছে ফোন করে পরামর্শ নেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওই পরামর্শটা আমরা ইনশাল্লাহ দিয়ে যাচ্ছি, ভবিষ্যতে আরো দিয়ে যাব।
আপনারা তো পাশে দেখতে পাচ্ছেন অনেকগুলো প্যারেন্টস রয়েছে, এগুলো ডিমের হারটা কিরকম থাকে?
এটা ডিমের হার প্রথমত যে সময় শুরু হবে সেই সময় আস্তে আস্তে 20% হবে, যে সময় ফুল বয়স হয়ে যাবে ওই সময় প্রায় 95% ডিম আসবে।
আচ্ছা আচ্ছা, তাহলে তো দেখা যায় বেশ ভালো একটা অংশ ডিম থেকে সংগ্রহ করা যায়।
হ্যাঁ, আর এগুলা তো সচরাচর এই ডিমগুলা সাধারণত খাওয়ার জন্য বিক্রি করে না, এগুলা অনেক হ্যাচারিরা আছে, আমরা আছি, নিয়ে আসি, কিনি, বীজ ডিম হিসেবে আমরা কিনে নিয়ে আসি।
আচ্ছা আচ্ছা
এটা থেকে আমরা আবার বাচ্চা ফুটাই। দেখা গেছে আমাদের ডিম আছে, ওগুলোর সাথে আরো কারো কোনো ভাই যদি বলে যে আমার কাছে ডিম আছে, এই ডিমগুলো আমরা সংগ্রহ করে আবার আমরা বাচ্চা ফুটাই ফেলি।
আচ্ছা, এক্ষেত্রে ডিম প্রোডাকশনে মানে বাচ্চা উৎপাদনের ক্ষেত্রে আপনারা 100 ডিমে কেমন পার্সেন্টেজ কেমন থাকে বাচ্চা,
আমরা সব সময় মেশিনে যে ডিমগুলো দিয়ে থাকি এগুলো থেকে আমরা 20% আমরা ডিসকাউন্ট ধরে রাখি, 20% মিস যাবে এটা ধরে রাখি।
মানে মিস যাবে?
এরকম হয় না, হয়তো 10% জায়গা, হয়তো 12% যায়, এভাবে যায় আর কি।
আচ্ছা আচ্ছা,
আসলে 20% আমরা ধরে রাখি সব সময়
তাহলে এবারে হচ্ছে ধরেন আপনার 80% বাচ্চা উৎপাদন করা সম্ভব হয়।
ইনশাল্লাহ।
বাচ্চার তো বিভিন্ন বয়সে মনে হয় বিভিন্ন সাইজের খাবার দিতে হয়, তো এখন যখন ছোট থেকে কিরকম খাবারটা কতদিন বয়স পর্যন্ত খাওয়াতে হয়?
জি, যে এটা প্রথমত প্রথমত জিরো বাচ্চা থেকে শুরু করে 15 দিন পর্যন্ত আপনার স্ট্যাটাস, ফ্রি স্ট্যাটাস খাদ্য খাওয়াইতে হয়, ফ্রি স্ট্যাটাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর পরবর্তী 15 দিন পরে যাওয়ার পরে দেখেছে স্ট্যাটাস কেউ খাবায় আবার কেউ খাবায় না, ডাইরেক্ট সরাসরি গোয়ারে চলে যায়।
আচ্ছা
যে সময় গোয়ার খাবানি শুরু করব, মাংসের জন্য বিক্রির আগ পর্যন্ত গোয়ার চলতে থাকবে।
আচ্ছা। আর ডিমের ক্ষেত্রেও কি ওই গ্রোয়ারই খাওয়াবে?
না, ডিমের ক্ষেত্রে আপনার জিরো সাইজের বাচ্চা ফ্রি স্ট্যাটাস খাওয়াবে 15 দিন, এরপরে স্ট্যাটাস খাওয়াবে 2 মাস। স্ট্যাটাস 2 মাস খাওয়ানোর পরে যাইয়া লেয়ার গোয়ারে চলে যাবে।
আচ্ছা,
লেয়ার গোয়ার আরো 2 মাস, তাহলে বয়স হবে কত? 4 মাস।
4 মাস।
4 মাস লেয়ার গোয়ারের পরে এরপরে যাইয়া লেয়ার লেয়ার ওয়ান চলবে যতদিন ডিম থাকে ওই মুরগিতে, লেয়ার লেয়ার ওয়ান চলবে।
আচ্ছা আচ্ছা, এখন তো দেখা যাচ্ছে অনেক গরম পড়ে, গরমের ক্ষেত্রে এটা পালন পদ্ধতির ক্ষেত্রে কোনো ধরনের মানে কি কোনো সতর্কতা অবলম্বন করতে হয় কিনা?
জি, এটা আসলে টাইগার মুরগি গরম বেশি হলেও সমস্যা, শীত বেশি হলেও সমস্যা।
আচ্ছা
এগুলা শীতের দিনে একটু কেয়ারফুলি রাখতে হইব, ফার্মের সাইডে চতুর সাইডে দিয়ে যেন বাতাস ঢুকতে না পারে।
আচ্ছা আচ্ছা
আর যদি গরমকালে হয় তাহলে পর্দা সবসময় উঠে রাখতে হবে, বাতাস এদিকে তো এদিকে যাতে করে আপ ডাউন করতে পারে।
আচ্ছা
এই ক্ষেত্রে আর কোনো সমস্যা হবে না আশা করি।
আচ্ছা। এখন তাহলে আপনারা তো আমাদের যে উদ্যোক্তা ভাই ও বোনেরা রয়েছে তারা তো বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে আপনাদের যে বাচ্চা সংগ্রহ করতে চাইবে, এখন কিভাবে আপনারা বাচ্চা ডেলিভারি করে থাকেন?
জি, বাচ্চা ডেলিভারি করে থাকি আমাদের কাছ থেকে যদি কোনো ভাই আইসা, যদি এখানে অনেকেই বলে, অনেকের ইচ্ছে থাকে যে ভাই আমি আপনার খামারে একটু যাব, পরিদর্শন করব, এরপরে দেখা বুঝে আমি বাচ্চা যেই সাইজের ভালো লাগে ওই সাইজের কিনে নিয়ে আসবো, সমস্যা নাই।
জি।
আমাদের এখানে আইসা এসে দেখলো খামার, দেখার পরে বাচ্চা পছন্দ হইলো, এরপরে নিজে নিয়ে গেল। আর যদি কোনো ব্যক্তি বা কোনো ভাই ও বন্ধু যদি কোনো বোন যদি আসতে না পারে, এই ক্ষেত্রে আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
কুরিয়ার মাধ্যমে ডেলিভারি করে থাকি। এই ক্ষেত্রে যদি একটা আছে হোম ডেলিভারি, যেটা আমার লোক ওনার বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবে, এই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা একটু পরিমাণ বেশি।
বাসায়। আচ্ছা
আর যদি কোনো ভাই বলে যে কি আপনি বাচ্চা এখান থেকে ছাড়েন আমি এখানে রিসিভ করব, সেই ক্ষেত্রে দেখা গেছে ডেলিভারি চার্জ কম।
আচ্ছা,
আর কোনো ভাই এখানে আইসা যেটা নিয়ে যাবে সেটার কোনো ডেলিভারি চার্জ নাই, হ্যাঁ নিজে চলে আসছে।
এটা তো উনি নিজের খরচে নিয়ে যাচ্ছে।
এইভাবে আমরা ডেলিভারি করে থাকি।
আচ্ছা, তাহলে এখন সারা দেশে ডেলিভারি দিয়ে থাকেন।
জি
আচ্ছা, এখন নতুন উদ্যোক্তাদের জন্য কোনো পরামর্শ আছে কিনা আপনার?
জি আছে ইনশাল্লাহ। যদি কোনো ভাই বা বন্ধু কোনো বোন যদি কোনো খামার করতে চায়, এই ক্ষেত্রে আমি বলবো টাইগার মুরগির খামারে লাভজনক। এটা আমি নিজে থেকে বলতেছি, বা আরো যারা টাইগার মুরগির খামার করছে এদের কাছে পরামর্শ করলে বুঝতে পারবো যে এই মুরগি আমাদের এখানে 35 থেকে 40 দিনের ভিতরে আমাদের 1 কেজি হয়ে যায়, 1 কেজি প্লাস হয়ে যাবে।
আচ্ছা
আমাদের চার্ট অনুযায়ী, আমাদের রুল অনুযায়ী যদি পরিচালনা করে 35 থেকে 40 দিনের মধ্যে 1 কেজি প্লাস 100% হবে। তো এই ক্ষেত্রে অন্য অন্য মুরগিগুলা 1 কেজি 35-40 দিনের মধ্যে হবে না। সেই ক্ষেত্রে টাইগার মুরগি মাংসের জন্য যারা করবে অনেক লাভজনক।
আচ্ছা, তো ভাইকে অনেক ধন্যবাদ, কারণ হচ্ছে ব্যস্ততম সময়ের মধ্যে আমাদের জন্য, আমাদের উদ্যোক্তা ভাই ও বোনদের জন্য মূল্যবান সময় দিয়েছে। তো আমরা সবসময় চেষ্টা করি আপনাদের জন্য তথ্য ও পরামর্শমূলক প্রতিবেদন তুলে ধরতে। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে অন্য কোনো প্রতিবেদনে, অন্য কোনো খামারে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।